পুরী পৌঁছে প্রথমেই গেলাম টোটা গোপীনাথ দর্শনে। পুরীধামের একাংশে আছে টোটা গোপীনাথ মন্দির। এই মন্দিরের সাথে জড়িয়ে আছে শ্রীরূপ গোস্বামীর শিষ্য শ্রী গদাধর পণ্ডিতের হৃদয় বিদারক ভালোবাসার গল্প। একদিন গদাধর পণ্ডিত ছিলেন অশীতিপর বৃদ্ধ। তিনি প্রতিদিন গোপীনাথকে পূজা করতেন, কিন্তু একদিন তিনি অনুভব করলেন বয়সের কারণে আর গোপীনাথের পায়ে মালা পরাতে পারছেন না। তখন তাঁর চোখে জল এসে যায়। তিনি প্রার্থনা করেন, প্রভু, আমি এখনও আপনাকে সেবা দিতে চাই, কিন্তু পারছি না। সেই রাতে এক অলৌকিক ঘটনা ঘটে। গোপীনাথ নিজেই বসে পড়েন, যেন গদাধর পণ্ডিত সহজে তার পায়ে মালা দিতে পারেন। এই কারণে তাকে বলা হয় টোটা গোপীনাথ, অর্থাৎ বসে থাকা গোপীনাথ। এই মন্দিরই একমাত্র স্থান যেখানে শ্রীকৃষ্ণের বিগ্রহ বসা অবস্থায় পূজিত হন।